আমরা এখন দেখব হারমোনিক্সের ব্যাপারগুলো। দেখো আমাদের একটা এখান থেকে প্রশ্ন যদি আসে, আমাদের আসবে হচ্ছে যে হারমোনিক্সটা কি এবং এখান থেকে ফান্ডামেন্টাল তৃতীয় পঞ্চম হারমোনিক্সটা এক অঙ্কন করে দেখাও। তো আমরা আগে হারমোনিক্সটাকে একটু বুঝবো। দেখো এখানে যে আমাদের যে সংজ্ঞাটা দেওয়া আছে, কোনো অল্টারনেটরের অনিয়মিত ফ্লাক্স ডিস্ট্রিবিউশন, তাপমাত্রা পরিবর্তন, কম্পন ও নন লিনিয়ার বৈশিষ্ট্যের জন্য এতে উৎপন্ন ভোল্টেজ ছাড়াও মূল ফ্রিকোয়েন্সির গুণিতক যথা one two three four seven ইত্যাদি গুণিতক আকারে ফ্রিকোয়েন্সির ভিন্ন ভিন্ন ভোল্টেজ এবং কারেন্ট ওয়েভের সৃষ্টি হয়, এদেরকে হারমোনিক বলে। মূলত এত জটিল সংজ্ঞা না দিয়ে তুমি যদি একটু সহজে বলতে পারো যে মূল ওয়েভের গুণিতক ওয়েভ যে ডিস্টরশন গুলো তৈরি হয় এগুলোকে বলা হয় কি হারমোনিক। মূলত এটা আমাদের একটু বুঝতে হবে যে এই স্বাভাবিক পথে হারমোনিক্সটা যাওয়ার কথা ছিল, এই যে আমাদের এখানে টু সাইকেল দাও না, আমাদের স্বাভাবিক এভাবে যাওয়ার কথা ছিল, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের এই ফ্লাক্স ডিস্ট্রিবিউশন, তাপমাত্রা পরিবর্তন, কম্পন ও নন লিনিয়ার বৈশিষ্ট্যের জন্য, এটা পোলারিটির কথা বলছে, তো এই সবের কারণে এই মূল ফ্রিকোয়েন্সি ছাড়াও এর গুণিতক আকারে কিছু অনাকাঙ্ক্ষিত ফ্রিকোয়েন্সি প্রবাহিত হয়ে যায়। মূলত এগুলো হচ্ছে আমাদের কি হারমোনিক্স। তো হারমোনিক ব্যাপারটা যদি বুঝতে হয় তা আমরা এখান থেকে অঙ্কন করে বুঝবো যে ধরো আমাদের হওয়ার কথা ছিল এই ফ্রিকোয়েন্সিটা, আমাদের হওয়ার কথা ছিল এই ফ্রিকোয়েন্সিটা, কিন্তু অনাকাঙ্ক্ষিত এই প্রবলেমগুলোর জন্য আমাদের যদি ধরো যে আমাদের এই দুই গুণিতকের হারমোনিক্স প্রবাহিত হয়েছে, তাহলে আমাদের বুঝে নিতে হবে যে এই এক সাইকেলের ভিতরে দুই সাইকেল চলে গিয়েছে। আবার যদি এনিহাউ যদি তিন গুণিতকের কথা বলে, তিন গুণিতকের কথা বললে আমাদের বুঝে নিতে হবে যে আমাদের এই দুই সাইকেলের ভিতরে আমাদের এই দুই সাইকেলের ভিতরে আমাদের চলে গিয়েছে তিনটা সাইকেল। তাহলে আমি যদি প্রশ্ন করি যে এই চতুর্থ সাইকেল হলে তাহলে কি হবে, প্রতি সাইকেলের ভিতরে আমাদের চারটা করে গুণিতক আকারে সাইকেল চলে যাবে। এই এই জিনিসগুলো হচ্ছে আমাদের হারমোনিক্স। সবসময় মনে রাখবা যে আমাদের এই জোড় হারমোনিক্স টু ফোর সিক্স, এই জোড় হারমোনিক্সের লব্ধি মানগুলো শূন্য হয়ে যায়, কিন্তু বেজোড় হারমোনিক্স গুলো কি লব্ধি মান কখনো শূন্য হয় না। তাই এগুলো আমরা রিমুভ করতে পারি, যেহেতু আমাদের পড়ালেখার এগুলো বিষয় না, আমি এগুলো নিয়ে আর কোনো কথা বলতে চাচ্ছি না। আমি এই যে এখানে তোমাদের একটু জাস্ট পরিচিত করে দেই যে কোনটা আমাদের কি। আমাদের এখানে এই যে হারমোনিক্স, এটা আমি পরিচিত হলাম। আমরা এখন পরিচিত হব ফান্ডামেন্টাল। এই যে একটা হারমোনি একটা সাইকেলের সাথে এই একটা সাইকেলই গেলে এটাকে বলা হয় ফান্ডামেন্টাল। দেখো এটা বলা হয় মানে এক সাইকেল থাকলে হারমোনিক্সের মান যদি ওয়ান থাকে তাহলে সেটা হয়ে যাবে ফান্ডামেন্টাল। আর এদিকে যদি তিন গুণিতক হয়, এই যে তৃতীয় হারমোনিক্স আমাদের যদি হয়ে যায় তৃতীয় তিন গুণেরটা, তাহলে আমাদের তখন কি হয়ে যাবে যে আমাদের এই দুই সাইকেলের ভিতর কি হয়ে যাবে বলতো, আমাদের এই যে তিনটা সাইকেল উৎপন্ন হয়ে যাবে, তিনটা সাইকেল উৎপন্ন হয়ে যাবে। আবার এদিকে যদি বলা হয় পঞ্চম পঞ্চম হারমোনিক্স, তাহলে আমি একই কাজ করবো এখানে। দেখো আমরা স্বাভাবিকভাবে এই একই কাজ করব। তো আমরা এখানে দেখলাম যে এই প্রতি সাইকেলের ভিতরে আমাদের এই পাঁচ গুণিতক আকারে সাইকেলটা চলে যাচ্ছে, এটা হচ্ছে আমাদের পঞ্চম হারমোনিক। তা আমাদের এই এখান থেকে প্রশ্ন আসলে শুধু এই ডায়াগ্রাম গুলাই চাবে যে ফান্ডামেন্টাল হচ্ছে এক সাইকেলে একটা সাইকেল থাকবে, আর এখানে তৃতীয় হারমোনিকটা হচ্ছে তোমাদের কি যে এক সাইকেলের ভিতরে আমাদের তিনটা করে সাইকেল চলে যাবে। দেখো আর প্রতিটার মধ্যে তিনটা করে সাইকেল ঢুকবে, আর এইদিকে পঞ্চমে বলা হয়েছে একটার মধ্যে আমাদের পাঁচটা সাইকেল চলে যাবে। এটা হচ্ছে আমাদের হারমোনিক্স ফান্ডামেন্টাল তৃতীয় পঞ্চম হারমোনিক্সের বিষয়। আমাদের পরবর্তী টপিকসে যেটা আছে দেখো, হারমোনিক্সের উপর পিচ ও ডিস্ট্রিবিউশন ফ্যাক্টরের প্রভাব। তো পিচ ফ্যাক্টর এবং ডিস্ট্রিবিউশন ফ্যাক্টর এটা আমরা তোমাদের দেখা দিচ্ছি, একটা হচ্ছে কেপি আর আরেকটা কি কে ডি, এগুলোর প্রমাণ তোমাদের দেখিয়ে দিয়েছি। তো এখানে যে সূত্রটা আমি তোমাদের শিখিয়েছিলাম যে cos alpha by two, এবং এখানে ডিস্ট্রিবিউশন ফ্যাক্টরের সূত্র শিখিয়েছিলাম কি sin m beta by two divided m into sin beta by two. সর্বদা মনে রাখবা যে কয় গুণিতকের হারমোনিক্স ওই কয় মানটাই শুধু আমাদের এখানে গুণ আকারে চলে যাবে কোণের সাথে। দেখো আমাদের এখানে প্রথম হারমোনিক্সের জন্য cos alpha by two, তৃতীয় হারমোনিক্সের জন্য cos three alpha by two, শুধু থ্রি দ্বারা গুণ হয়েছে কোণের সাথে। আর এদিকে পঞ্চম হারমোনিক্সের জন্য ফাইভ আলফা বাই টু। তাহলে একইভাবে সিমিলারলি আমরা ডিস্ট্রিবিউশন ফ্যাক্টরে দেখো আমাদের এই যে বিটা বাই টু কোণ যেখানে সেখানে শুধু কি ওয়ান গুণ হয়েছে। দেখো এই থ্রির জায়গায় কি থ্রি গুণ হয়েছে, ফাইভ এর জায়গায় five m beta by two divided কি ফাইভ বিটা বাই টু। তা আমাদের একটু কষ্ট করে এই যে এই জিনিসটা একটু নিজের মতো করে নোট আকারে সাজিয়ে লিখতে হবে। তো আমাদের এখানে এই ডিস্ট্রিবিউশন ডিস্ট্রিবিউশন পিচ ফ্যাক্টরের প্রভাবটা এই হারমোনিক্সের উপরে কিরকম হয় এইটুকু বুঝলেই হচ্ছে। প্রশ্ন যদি বলা থাকে যে পঞ্চম হারমোনিক্স, তাহলে সেক্ষেত্রে পিচ ফ্যাক্টর কি হবে? অবশ্যই পিচ ফ্যাক্টর তখন হয়ে যাবে যে cos five alpha by two, পঞ্চম হারমোনিক্স বললে। আর এদিকে ডিস্ট্রিবিউশন ফ্যাক্টর কি হয়ে যাবে বলতো? ডিস্ট্রিবিউশন ফ্যাক্টর হয়ে যাবে sine three into m beta by two, আর এদিকে এম ইন্টু সাইন থ্রি, দুঃখিত এটা ফাইভ হারমোনিক যেহেতু তাহলে আমাদের এখানে হয়ে যাবে ফাইভ, এখানে হয়ে যাবে ফাইভ বিটা বাই টু। এই হচ্ছে পিচ ফ্যাক্টর আর ডিস্ট্রিবিউশন ফ্যাক্টরের প্রভাব।